হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে কবুতর খুব কম দর্শক, খুবই কম কবুতর। তো যেগুলো আছে খুব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, খুব সুস্থ সবল কবুতর ইনশাআল্লাহ। তো আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই অবশ্যই আমার এই নাম্বার যোগাযোগ করবেন, অথবা চাইলে আমার লোকেশনে এসে দোকানে এসে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই, এটা সবার কাছে অনুরোধ। তো কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক শুরুতেই এক জোড়া ড্যানিশ দিয়ে শুরু করতেছি। জাস্ট কালার দেখেন কবুতরের দর্শক, কালারটা দেখেন যে কবুতরটা কি কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। এক জোড়া টাইগার ড্যানিশ দিয়ে শুরু করতেছি। টাইগার বলতে পারেন, অ্যালমন্ড বলতে পারেন, যে যেটা বলেন বলেন, সমস্যা নাই। শুধু গিয়ারগুলো দেখেন চোখের দর্শক, দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার কারে বলে দর্শক, দেখেন একদম অরিজিনাল ব্রিড দর্শক। যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন, একদম ডিম বাচ্চা একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি কারো লাগে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম মাত্র কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা দর্শক, ফিক্সড মাত্র পনেরোশো টাকা দর্শক। দাঁড়ান একটা প্যাকেজই দিয়ে দিই আপনাদের দর্শক। সাথে একটা এই যে একটা সিঙ্গেল আপনার একটা মাদি কবুতর, ঠিক আছে, আর একটা অ্যালমন্ড মাদি কবুতর। তো এই তিন পিসের প্যাকেজ দিয়ে দিলাম দর্শক মাত্র ষোলোশো টাকায় দর্শক, মাত্র ষোলোশো টাকা ড্যানিশ তিন পিস দর্শক, তাও অ্যালমন্ড কালারের। যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, যে না নেবেন সেই মিস করবেন, আফসোস করবেন আর বলবেন যে হাই হাই কি হয়ে গেল কি হয়ে গেল। তো যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক। দর্শক এর আগে একটা ডিম বাচ্চার ফ্যাক্টরি দিয়েছিলাম দর্শক, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঝর্ণা শাটিন। আজকে আরও একটা ডিম বাচ্চার ফ্যাক্টরি নিয়ে আসছি দর্শক। এটা এক জোড়া ঝর্ণা শাটিন দর্শক, দেখেন কবুতরটা একদম ফিট, যথেষ্ট ফিট এবং সুস্থ সবল, এবং মার্কিংটা দেখেন দর্শক কবুতরের। আসলে আমি একা ভিডিও করি যার কারণে সব ধরে দেখাইতে পারি না, তবে টাই করি দেখেন, টাই টাই এবং কড়িগুলো সব হান্ড্রেড হান্ড্রেড ওকে আছে ইনশাআল্লাহ। দেখেন সবগুলো একদম ওকে, কোনো মিসমার্কিং নাই কবুতরগুলো। এটা মাদিটা এই দেখেন একদম সুস্থ এবং ফিট কবুতরটা দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক আপনারা কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে কোনো দামাদামি চলবে না, মাত্র অনলি এক হাজার টাকা দর্শক, মাত্র অনলি এক হাজার টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যান নয়শো টাকা দর্শক, যান নয়শো নয়শো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক, কেউ দিতে পারবে না, একমাত্র ডিসকাউন্ট সিয়ামের কাছেই সম্ভব। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কালো কাক কবুতর। দর্শক এক জোড়া এক্সিবিশন কবুতর দেখেন, আসলে কবুতরটার কোয়ালিটি কি, ঠোঁটের কোয়ালিটি কি, এবং চোখ কিন্তু দুইটারই পাথর চোখে। দেখেন এটা হচ্ছে নর, সরি ওইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে দর্শক মাদি। দুইটা কিন্তু দর্শক পাথর চোখের কবুতর, বিগ সাইজের কবুতর। আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কবুতরের সাইজটা কত বড়। এটা হচ্ছে নরটা। তো যাই হোক, এই দুইটা কবুতর যদি কারো লাগে, এই জোড়াটা কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা দর্শক এক্সিবিশন কবুতর। যান দর্শক আরো একশো ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকায় ব্ল্যাক এক্সিবিশন জোড়া দর্শক। বাংলাদেশে হাট বাজারেও পাবেন না, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একটা চেকার দামাসিন কবুতর দর্শক, চেকার দামাসিন বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকে যে দামে দিব এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ দর্শক। তো এই চেকার দামাসিন এটা হচ্ছে নর দর্শক, এই ছটফট ছটফট করতেছে, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। এটা ডিম দিয়ে দিছে একটা দর্শক অলরেডি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে এই চেকার দামাসিন জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, না নিলেই মিস করবেন দর্শক, আফসোস করবেন যে কি জিনিস হারাইলাম। মাত্র সতেরোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা ইয়া কবুতর, কি বলে শৌখিন কবুতর, মাদি, অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন মাদি কবুতর, খুবই বড় সাইজের দর্শক, আপনারা সামনাসামনি দেখলে আশা করি বুঝতে পারতেন। খুবই বড় সাইজের একটা কবুতর। যদি আপনাদের কারো এই জোড়াটা লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকায় দর্শক। এই মাদিটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র, বাবারে, মাত্র আটশো টাকায় রানিং একটা মাদি কবুতর দেখেন ফুল ব্রিডিং আছে। যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র আটশো টাকায় দর্শক আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন দুইটা পাইট বিউটি, মানে একটা হোয়াইটের মধ্যে হালকা পাই, একটা ফুল পাইট চলে আসছে। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন। এটা দশ পরের নয় পরের জোড়া, একদম নর্মাদি কনফার্ম করা। এই পাইটটা মাদি, হোয়াইট পাইটটা নর। তো এই জোড়াটা কারো লাগলে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র সাতশো টাকায় দর্শক, মাত্র সাতশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। ভাই বাচ্চা যেই দামে খায় তার থেকেও কম দামে দিতেছি, যদি না নেন আপনারাই মিস করবেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, কোয়ালিটিটা জাস্ট দেখেন। মাদির কিন্তু মল্টিং চলতেছে, মল্টিং এটা আজকে হয়তো বা উঠে যাবে দর্শক, রাত্রের মধ্যে আশা করি উঠে যেতে পারে। তো যদি আপনাদের কারো লাগে ব্ল্যাকলেস জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে নটটা দর্শক, ওইটা মাদিটা, একদম কোনো দামাদামি চলবে না। কারো পছন্দ হলে নিয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ আছে মোটামুটি আল্লাহর রহমতে, একদম কোনো দামাদামি নেই, মাত্র তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকা হলে ব্ল্যাকলেস জোড়া শার্টিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, এবং নিজের বাচ্চা নিজেই করবে, এটা এটা কোনো আপনার পোস্টার দিতে হবে না। দর্শক কপালটা খারাপ, ভিডিওটা করতেছি এর মধ্যে কবুতরটা ডিমটা পাইরা আসলে নিচে ফালাই দিছে, দেখেন ভেঙে গেছে ডিমটা। যাই হোক এইটা আমরা ডিসপ্লেতে দেখাই দিছি ব্লু শার্টিন। তো দর্শক এই যে দেখেন ওই ব্লু শার্টিন পেয়ারটা মাত্র ডিম পাইরা দর্শক আসলে ডিমটা ফালাই দিছে নিচে। যাই হোক এটা কিন্তু টাইগরি দর্শক ওকে আছে, যে দেখেন দর্শক করিগুলা, এটা মাদিটা, যেটা নটটা, ওরে আসলে একা ভিডিও করা কষ্ট। যাই হোক এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন মাত্র নয়শো টাকায়। এটা এক লাখ পার্সেন্ট গ্যারান্টি, এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিব ডিম বাচ্চার। নিজের বাচ্চা যদি নিজে না করে অথবা নিজে যদি ডিম না পারে কবুতরটা শুধু রিটার্ন নিয়ে আসবেন, সুস্থ অসুস্থ বুঝি না, রিটার্ন নিয়ে আসবেন, টাকা নিয়ে যাবেন, বাংলা কথা, অন্য কবুতর দিব না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর দর্শক, ডেনিশের দুইটাই মাদি কবুতর। এখানে হচ্ছে কালো একটা মাদি আর একটা হচ্ছে দর্শক ব্লুবার মাদি। তো এই দুইটা মাদি যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা। কালো মাদিটার দাম এই শুধু দিয়ে দিলাম দর্শক, দেখেন মাদিটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, একদম ফুল ফ্রেশ, গিয়ারটা কারে বলা হয় যে ব্লু বারটা তো আছেই। তো এই দুইটা যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা দর্শক, একদম আটশো।
দর্শক এখানে দেখছেন একজোড়া জায়ান্ট হোমা কবুতর দর্শক, বিশাল সাইজের এটা মাশাআল্লাহ, এটা বিশাল সাইজের একটা কবুতর দর্শক। এই জায়ান্ট হোমা, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, ব্ল্যাকটা নর, রেড ইন্ডিগোটা মাদি। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কবুতরটা দর্শক একশোতে একশো পার্সেন্ট ওকে আছে এবং ফিট কবুতর, যথেষ্ট সুন্দর কবুতর। এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন দর্শক। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটার রেট মাত্র ষোলোশো টাকা দর্শক, মাত্র ষোলোশো টাকা রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর দর্শক, ব্ল্যাক নান কবুতর। এটা কিন্তু নর, কিন্তু পুরা খেপা দর্শক, পুরা খেপা নর এবং একশোতে একশো পার্সেন্ট ওকে নরটা দর্শক, মানে জোড়াটা একশো একশোতে একশো ওকে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে দর্শক, কোনো যায় ঝামেলা নাই। আল্লাহর রহমতে যদি আপনাদের কারো পছন্দ হয় জোড়াটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম তেরোশো টাকা বাটারের, দশ টাকা হারাই গেলেও বিক্রি হবে না দর্শক। একদম তেরোশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। একশোতে একশো কবুতরটা যদি কারো লাগে নেবেন ইনশাআল্লাহ। আর এই সাইডে দেখেন দর্শক একটা গরগরীয় পেয়ার আছে, এটা আমরা দেখাইতেছি এখনই। দর্শক এখানে একটা হোয়াইট গ্যানাডিনো পেয়ার আছে দর্শক। এই মাদিটার বল একদম সেম টু সেম নরের মতো হয়ে যায় দেখেন, এখনই কিন্তু যথেষ্ট ইয়ে আছে, খাবার টাবার খেলে আরো ঝুলে যায় দর্শক। গ্যানাডিনো পেয়ারটা হোয়াইট কালারের, যদি আপনাদের কারো পছন্দ, এটা একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, কোনো প্রকার যাই যেমন জাস্ট নাকের ফুলগুলো খেয়াল করেন দর্শক, কবুতরের কোয়ালিটিটা কি আসলে, কবুতরের আল্লাহ কি বানাইছে দর্শক। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক। যার পছন্দ হয় নিয়ে যাবেন, যার পছন্দ হয় না ফোনই দিবেন না দর্শক। একদম কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক জাস্ট এই যে দেখেন কোয়ালিটিটা কি কবুতরের দর্শক, দেখেন মাদিটা হাতে নিয়ে রাখছি, নটটা এখানে ছাড়ছি, এই দর্শক দেখেন এইখানে কবুতরটার কোয়ালিটি কি দেখছেন, মাশাআল্লাহ একদম একশো একশো। দেখেন ডাকতেছে নটটা, এই দেখেন ডাকতেছে, কোয়ালিটিটা কি দেখছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা মুসালদম পেয়ার দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। নর কিন্তু প্রচুর ডাকে দর্শক, আসলে এখানে যে ডিসপ্লেতে আনছি বিধায় এত ডাকতেছে না, কিন্তু সামনাসামনি এটাও প্রচুর ডাকে। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র ছয়শো টাকা দর্শক। দর্শক এখানে দেখছেন একটা সিরাজি ক্রস আর এটা হচ্ছে একটা হোয়াইট হোমা, এই দুটাই পেয়ার দর্শক, খুব ভালো ডিম বাচ্চা করে, এটা আমার ঘরের কবুতরই। তো এই জোড়াটা যদি আপনাদের কারো কারো লাগে নিতে পারেন ডিম বাচ্চা খাওয়ার জন্য অথবা আপনার বাঞ্জা হিসাবে চালার জন্য আপনারা নিতে পারেন। এই জোড়াটা নিলে আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র সাতশো টাকা দর্শক। দর্শক এখানে দেখছেন একটা মাফেট হেলমেট মাদি কবুতর, রেড কালারের মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, মাত্র পাঁচশো টাকা আজকের জন্য দর্শক। একদম সুস্থ ফিট মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন এক জোড়া ডেনিশ কবুতর, একদম ফুল রানিং পেয়ার দর্শক। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, একশোতে একশো কবুতরটা দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় রানিং পেয়ারটা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম বাটার রেট মাত্র এগারোশো টাকা দর্শক। রানিং পেয়ার ডেনিশ দর্শক মাত্র এগারোশো টাকায়, বাংলাদেশে কেউ দিতে পারবে না দর্শক।
দর্শক এখানে আরও এক জোড়া ডেনিশ আছে, ওইটাও এগারোশো টাকা। এটাও দর্শক অ্যাডাল্ট কবুতর, একদম রানিং কবুতর, একটা ডিম দিছে এটা, আর উঠায় রাখছে, একটা ডিম দিলে বসাই দিব, এটাও এগারোশো টাকা। আর এখানে দর্শক দুইটা কবুতর আছে, একটা হচ্ছে বাগদাদি হোমা মাদি, আর একটা হচ্ছে হোয়াইট ডেনিশ রানিং মাদি। দুই পিস মাদি যদি কারো লাগে আজকে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আটশো টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন চার পিস কবুতর দর্শক, এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে রানিং দশ পরের মাদি, আর এই দুইটা হচ্ছে গিয়ে জোড়া দর্শক পাঁচ পরের, এটা হচ্ছে চার পরের। আজকে চার পিস গড়গড়িও দর্শক, আজকে আজকের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে, কোনো দামাদামি চলবে না, মাত্র নয়শো টাকায় দর্শক, মাত্র নয়শো টাকা হলে চার পিস কবুতর আপনারা কালেকশন করে নিতে পারবেন। সুস্থ ফিট দর্শক, আপনারা ভাইবেন না আবার অসুস্থ, কম দাম ভাইবা, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারেন। মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র নয়শো টাকা দর্শক, বাচ্চা খাওয়ার দামে দিয়ে দিছি দর্শক, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা কবুতর, একটা হচ্ছে কি আপনার গিরিবাস মাদি কবুতর, আর একটা হচ্ছে দামাসিনের বেবি চার পরে। তো এই দুইটা কবুতর যদি আপনাদের কারো লাগে কেউ নিতে চান নিতে পারেন, আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা দর্শক, দুই পিস কবুতর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দর্শক এখানে একজোড়া হোয়াইট বিউটি হোমা আছে দর্শক, ওইটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি, নরের পায়ে রিং আছে দুইটা, আর এই যেটা হচ্ছে মাদি দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক আজকে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র এগারোশো টাকা দর্শক, মাত্র এগারোশো টাকা। যান দর্শক এক হাজার টাকায় দিয়ে দিলাম, যান, রেকর্ড হয়ে যাবো বাংলাদেশে দর্শক, এর থেকে সস্তা দামে আর বিউটি কবুতর বা কোনো কবুতর দেওয়া সম্ভব না, মাত্র এক হাজার টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কিং কবুতর দর্শক, একদম অ্যান্ডালুজিয়ান শোকিং, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয়, একদম বোল্ডার সাইজের দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র দর্শক বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দিয়ে দিলাম দর্শক। বাংলাদেশ এই দেশে এর থেকে কম দাম আর কেউ দিতে পারবো না দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন কালো বিউটি আমার দুইটা মাদি কবুতর মাত্র পাঁচশো টাকায় আজকের জন্য, মাত্র পাঁচশো টাকায় দর্শক দুই পিস মাদি কবুতর, যে না নিবেন সেই আফসোস করবেন। বাচ্চা জবাই করে খাওয়ার দামে কবুতর দিয়ে দিলাম দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায়। দর্শক এখানে একটা ম্যাকপাই মাদি আছে, কারো লাগলে নিতে পারেন মাত্র দুইশো টাকা। এখানে একটা ড্যানিশ মাদি আছে দর্শক, যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র দুইশো টাকা। এখানে একটা বিউটি হোমা নর আছে, সরি মাদি আছে, কারো লাগলে নিতে পারেন মাত্র চারশো টাকা দর্শক। এখানে একটা বোম্বাই মাদি আছে দর্শক হোয়াইট কালারের, কারো লাগলে কালেকশন করতে পারেন মাত্র চারশো টাকা আজকের জন্য দর্শক। মাদিটা কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো।